Hello friends, good morning সবাইকে। আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। Vlog with mou চ্যানেলে আপনাদের সবাইকে welcome. দেখো, আজ একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, বাটা চিংড়ি। চিংড়ি মাছ ভর্তা অনেকেই খেয়েছো, কিন্তু পুরো বাটা করে নিশ্চয়ই খাওয়া হয়নি, বা হয়তো খেয়ে থাকলেও খেয়ে থাকতে পারো। তো আমি কয়েকদিন থেতো করে চিংড়ি মাছ খেয়েছিলাম, তো টেস্ট ভালোই। তারপরে ভাবলাম যে আজ কিছু নতুনত্ব একটু করা যাক ছেলেটার জন্যে। তার জন্যে চিংড়ি মাছগুলোকে প্রথমে কেটে নিয়েছি, জাস্ট মাথাটা বাদ দিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে কড়াইটা জ্বালিয়ে নিয়েছি। তারপর কড়াইতে একটু সর্ষের তেল, অফকোর্স সর্ষের তেলই লাগবে, সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছ, নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো জলটা চুপড়ে চুপড়ে নিয়ে কড়াইতে ছেড়ে দিতে হবে। তাহলে কী হবে, চিংড়ি মাছের জলটা বেরিয়ে গেলে চিংড়ি মাছের একটা আষ্টে গন্ধটাও বেরিয়ে যায়। তো কড়াতে এবার তেল দিয়ে দেবো। কড়াইটা প্রথমে গরম করে নেবে বন্ধুরা, তাহলে তেলটা দিলে মাছটা বসবে না। আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। তেলটা আবার একটু গরম হয়ে গেলে, এই দেখো আজকে বর কত রকমের মাছ নিয়ে এসছে, ইলিশ, বাউল। যাই হোক, অন্য কথায় চলে যাচ্ছিলাম। তো তেলটা গরম হয়ে গেলেই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়িগুলো একে একে দিয়ে দেব। চিংড়িগুলো দিয়ে ভেজে নেব, দিয়ে ভেজে তুলে নেব। তুলে নিয়ে তার সঙ্গে কাঁচা লঙ্কা, তারপরে একটু পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি, একটু সর্ষের তেল দেব তার সাথে, কাঁচা সর্ষের তেল। তারপরে ওটাকে জাস্ট মিক্সিতে পেস্ট করে নেব। এই যে দেখো, এইভাবে করে খেয়েও বন্ধুরা খুব ভালো লাগবে।